ফার্স্ট শট এবং গোল, গোল হয়ে গেল কিন্তু ফার্স্ট
শট, পাওয়ার শট, গোলরক্ষক বিরাট।
প্রথম শট, ও গোল হয়ে গেল।
শট আগে স্কিপ করে গিয়েছিলেন।
রাহুল, গোলে হচ্ছে বিরাজ, গোল হয়ে গেল।
সময় নিয়ে
লাস্ট শট কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট, ও গোল হয়ে গেল কিন্তু।
শট, ওয়েল ওয়েল শট।
এদিকে রয়েছে ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার। আর খেলা ফলাফল গোল শূন্য অবস্থা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি কিন্তু টাইব্রেকার শুট আউট হতে চলেছে। ইন্ডিয়ান ফুটবল লাভার্স তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
মেয়েদের জন্য যে আসন জায়গাটা শুধুমাত্র মেয়েদের জন্য, যে সমস্ত ছেলেরা মহিলাদের সংরক্ষিত জায়গায় রয়েছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা জায়গাটা ছেড়ে দিন, জায়গাটা শুধুমাত্র মহিলাদের জন্য।
এদিকে রয়েছে নজরুল স্মৃতি সংঘ। গোল শূন্য অবস্থায় খেলা ফলাফল শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হচ্ছে কিন্তু প্রথম খেলা টাইব্রেকার শুট আউট।
মন্ডলকে jersey number 14 Ajay. Penalty shoot out. প্রথম শট নেবে ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্স দলের সঞ্জয় মন্ডল।
গোলে রয়েছে মিরাজ। ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্সের হয়ে প্রথম শট, শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছে কিন্তু ফার্স্ট শট এবং গোল, গোল হয়ে গেল কিন্তু ফার্স্ট শটে।
শট, পাওয়ার শট, গোলরক্ষক বিরাজের একবারে ডান দিক থেকে বল ইনসাইড নেট। প্রথম শটে দলকে দিশা দেখালেন গোল করে দিয়ে এবং তারা গোলটা করলেন প্রথম শটে। চলছে আমাদের পেনাল্টি শুট আউট। মুন্না নজরুল স্মৃতি সংঘের হয়ে প্রথম শটটি নিতে এসেছে পেনাল্টি কিকে মুন্না, জার্সি নাম্বার 2
নজরুল স্মৃতি সংঘের প্রথম শট, শটে 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার,
করছেন তাদের মোবাইলে লেন্স বন্দি করছেন এবং আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু খেলা সম্প্রচার হচ্ছে।
শটে 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নজরুল স্মৃতি সংঘের হয়ে
গেমস অন লাইভ 1।
প্রথম শট, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
চলো আগে স্কিপ করে গিয়েছিলেন, ভাগ্যটা ভালো মুন্না, খুব ভালো ভাগ্য যে গোলরক্ষক ফিরদৌস এটা বুঝতে পারেনি, আগেই ডান দিকে মৌসুমী লেন ছাপানোর জন্য এটা কিন্তু ডেফিনেটলি সেভ হয়ে যেতে পারত যদি ফিরদৌস।
শট নিতে এসছে মঙ্গল, গোলে রয়েছে বিরাজ।
প্রথম শটে গোলটা এনে দিয়েছিল সঞ্জয় মন্ডল। এবারে দ্বিতীয় শটটা নিচ্ছে, কিক নেবার জন্য একেবারে প্রস্তুত, বলের স্টেপটা মেপে নিয়েছেন কিভাবে শটটা নেবে, শুধু রেফারি বাকি আছে।
সেকেন্ড শট, ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্সের সেকেন্ড শট, শট নিচ্ছে মঙ্গল, ধরে রয়েছে বিরাজ এবং গোল।
শট, একেবারে চমৎকার শট, বুঝতে পারেনি গোলরক্ষক মিরাজ, ডান দিকে গেলেন ঠিক তার বাঁ দিয়েছে। লোবে শট নিতে এসেছে জার্সি নাম্বার 4 লোবে।
লব শট নিতে এসছে কিন্তু
নজরুল স্মৃতি সংঘের দ্বিতীয় শট নেবে লোবে।
নজরুল স্মৃতি সংঘের হয়ে সেকেন্ড শট,
খুব ভালো খেলছিল, বাঁ দিক থেকে উঠে আসছিলেন বারবার, কিন্তু এখানে ফাইনালে তার দলের দ্বিতীয় শটটা তিনি নিচ্ছেন।
নজরুল স্মৃতি সংঘের সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু লব।
গোল করতে হবে, দিশা দেখাতে হবে গোলের জন্য, ঠান্ডা মাথায় শট নিয়ে গোল করতে হবে।
লব শট নিতে চলেছে কিন্তু। আর সেকেন্ড শট নজরুল স্মৃতি সংঘের
লবের শট, সরাসরি শটটা এনেছে টপ নেটের শট, বাঁ পায়ে শট রাখলেন, ঝাঁপিয়ে পড়লেন গোলরক্ষক ফিরদৌস বাঁ দিকে টপ নেটের শট।
রং গোল, গোল হয়ে গেল। গোল করলো কিন্তু লব সেকেন্ড শটে। আসছে কিন্তু
রাহুল শট নিতে এসেছে এবারে শট নাম্বার 3 ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্সে 3 নম্বর কিক নিতে এসেছে রাহুল,
শট নিতে আসছে রাহুল, আর গোলে রয়েছে বিরাজ। ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্সের 3 নম্বর শট, শট নিচ্ছে কিন্তু রাহুল, গোলে রয়েছে বিরাজ।
জার্সি নাম্বার 12 শট নেবে রাহুল। প্রত্যেকটি ফুটবল ক্রীড়াপ্রেমী মানুষ সকলে কিন্তু উপভোগ করছেন প্রথম দিনের প্রথম ম্যাচ।
শেষ শট ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্সের হয়ে
আমাদের মহিলা দর্শকদের জায়গাটা তাদের জন্য সুরক্ষিত, ওখানে কোনো পুরুষ দর্শক পাশেও হেলা দিয়ে থাকবেন না।
শট নিচ্ছে রাহুল, গোলে রয়েছে বিরাজ। কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট ইন্ডিয়ান আর্মির রাহুল, গোলে রয়েছে বিরাজ, গোল হয়ে গেল।
দারুণ সময় নিয়ে ধীর স্থির ঠান্ডা মস্তিষ্কে, যাকে আমরা বলে থাকি একেবারে হিম শীতল মানসিকতা নিয়ে শটটা করলেন, ডান পায়ে প্লেসমেন্ট করলেন। অপরদিকে গোলরক্ষকের পরিবর্তন কতটা ফলপ্রসূ হবে দলের জন্য
নজরুল স্মৃতি সংঘের লাস্ট শট, শট নিচ্ছে মিরাজ,
ডিস্টার্ব করা যাবে না।
ডিস্টার্ব করতে আসছে কিন্তু
রেফারি হয়তো আগেই বলে দিয়েছে match official Noor Jamal Sheikh.
ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্সে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেছে।
Back of the team step Miraj,
R shot নিচ্ছে কিন্তু Miraj নজরুল স্মৃতি সংঘের হয়ে লাস্ট শট, কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট, ও হো হো হো, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল।
shot, well well shot, একবারে আন্তর্জাতিক মানে এতটাই পার ঘেঁষে, জাস্ট প্লেসমেন্টটা ভালো কিন্তু অনেকটাই কাট করেছিল।
আর দুটো টিমই কিন্তু 3টে করে গোল করলো, তো টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
রেডিত হয়ে এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট উপহার দিচ্ছে এবং তারা প্রত্যেকেই সত্যি খুব আনন্দিত।
দুটো টিমই 3টে করে শট নিয়েছিল, দুটো টিমই 3টে করে গোল করেছে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
পরবর্তী দুটি টিম আপনারা মাঠে চলে আসতে পারেন।
এদিকে ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্স তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে
পরবর্তী দুটি দলকে আমরা বলবো মাঠে আসার জন্য। এবং
কিন্তু নজরুল স্মৃতি সংঘ তারাও 3টে শটে 3টে গোল করেছে। এখন সরাসরি কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
রাহুল একাদশ
নিয়েছে কিন্তু
TOSS, কে হবে এখান থেকে BOSS, কোন দল টসে বস হবে?
ফিফা নিয়েছে, প্রদীপ কিন্তু ফেয়ার প্লে নিয়েছে গ্রিন।
প্রথম জয়টা ভাগ্যের সঙ্গে আসবে। अपना लाभ के आपका साथ है, अगर साथ है तो टेंशन मत लीजिए, अगर साथ नहीं है तो टेंशन के बारे में सोचना पड़ेगा।
ফাইনাল টস হচ্ছে কিন্তু, ফাইনাল টস হলো, ফিফা হয়েছে, ফিফা হয়েছে।
টস থেকে বস হয়ে গেল।
আর টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্স।
এই টুর্নামেন্টে প্রথম দল হিসাবে জয়লাভটা করে নিল।
আর টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো ইন্ডিয়ান আর্মি ফুটবল লাভার্স।